আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি সিক্স ভোল্ট থেকে টেন ভোল্টের একটি এয়ার পাম্প। এটিকে অনেকে অক্সিজেন পাম্প বলে, অনেকে এয়ার পাম্প বলে, আবার অনেকে এটিকে টু ইন ওয়ান পাম্প বলে। এটি অ্যাকোয়ারিয়াম ইউজ করা হয় মাছ জীবিত রাখার জন্য এবং অনেকে গ্যাসের বানানোর জন্য বিভিন্ন প্রজেক্ট তৈরি করে। এটির দুটি ভার্সন রয়েছে, একটি হচ্ছে বড়, একটি হচ্ছে ছোট। এখন আমি যেটি দেখাচ্ছি এটি হচ্ছে বারো থেকে চব্বিশ ভোল্টের। এটি হচ্ছে বড় অ্যাকোয়ারিয়াম পাম্পের জন্য ডিসি এয়ার পাম্প বা অক্সিজেন পাম্প। এটি আপনারা বিভিন্ন প্রজেক্টে ইউজ করতে পারবেন। অনেকে গ্যাস উৎপাদনের জন্য ডিজেলের ডিজেলের মাধ্যমে এই পাম্পটি ইউজ করে। আপনারা এই পাম্পটি আমার কাছে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে। আপনারা যদি আমাকে হোয়াটসঅ্যাপে অ্যাড করেন তাহলে এগুলো নিতে পারবেন। এছাড়াও আমাদের দোকানে এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের দোকান হচ্ছে একশো একুশ বাই দুই দক্ষিণ যাত্রাবাড়ি, ঢাকা। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিদিনই নিত্য নতুন পাম্পের বা প্রজেক্টের ভিডিও রিভিউ করে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।